তো এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের দ্বারা সবাই অত্যাচারিত অত্যাচারিত নয় এমন কোনো বর্গ নেই এমন কোনো সেক্টর নেই সবাই অত্যাচারিত কিছু না কিছু ভাবে কর্মচারীরা ডিএ থেকে বঞ্চিত হোক বেকাররা চাকরি থেকে হোক নারী সুরক্ষার প্রশ্ন হোক কৃষকরা ফসলের দাম হোক ছাত্রছাত্রীরা উত্তীর্ণ হওয়ার পরেও সরকারি শিক্ষা ব্যবস্থা থেকে বঞ্চিত হোক শ্রমিকরা শিল্প তালুকে বঞ্চিত হোক পাহাড় বঞ্চিত হোক জঙ্গলমহল বঞ্চিত হোক সুন্দরবন বঞ্চিত হোক সর্বক্ষেত্রে এটা নতুন করে আর কিছু নেই আমি শুধু ভূমিকা বলি গেলাম আমরা পার্টিকুলার আজকে এই সাংবাদিক সম্মেলন আহ্বান করেছি রাজ্যে সম্প্রতি গত কয়েক সপ্তাহের মধ্যে এক মাসও হবে না বেশ কয়েকটা আদিবাসীদের উপরে প্রত্যক্ষ এবং পরোক্ষ অত্যাচার হয়েছে আমরা এই পাঁচটা ঘটনা অসংখ্য ঘটনা আছে পাঁচটা ঘটনা আপনাদের কাছে তুলে ধরতে চাই এবং আমাদের যে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনে তার যে ছোট্ট একটি এক মিনিট করে পাঁচ মিনিটের ভিডিও সাথে সাথে আপনাদের সামনে দেখাতে চাই ডকুমেন্টারি এভিডেন্স হিসেবে স্বাভাবিকভাবে আমাদের আদিবাসীদেরকে আমরা মূল্যবাসী বলি তারা সমস্ত সৃষ্টির সাথে প্রথম থেকে আছে এবং জল জমি জঙ্গল রক্ষা করে দেশের সৌন্দর্য প্রাকৃতিক ভারসাম্য অগ্রগতি সব কিছুতেই আদিবাসী সমাজের বিরাট বিরাট ভূমিকা রয়েছে যেটা আমরা কৃতজ্ঞতা চিত্তে মতমস্তকে সবসময় স্মরণ করি প্রত্যেকটি ভারতবাসী স্মরণ করেন প্রধানমন্ত্রী থেকে শুরু করে একজন সাধারণ নাগরিক পর্যন্ত এবং আমরা যে স্বাধীনতা পেয়েছি তার প্রেক্ষাপট আদিবাসী সমাজের মহান বিপ্লবী নেতাদের আন্দোলনের মধ্য দিয়েই সংগঠিত হয়েছে কখনো ভগবান বিরসা মুন্ডার কথা আমরা বলি তার বিপ্লব আন্দোলনের কথা বলি যোদ্ধার জমিদার ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলনের কথা বলি কখনো সিধু মুর্মু কানু মুর্মু আমরা হুল বিদ্রোহের কথা তুলে ধরি এবং আমরা বলি এই বিদ্রোহগুলোর মধ্য দিয়েই কিন্তু ভারতবর্ষে পরবর্তীকালে স্বাধীনতা সংগ্রাম সংগঠিত হয়েছিল বীর নেতাজি সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে অসংখ্য স্বাধীনতা সংগ্রামী দেশপ্রেমিকরা আত্মবলিদান করেছেন তার মধ্য দিয়েই উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্ট আমরা ভারতবর্ষ গণতন্ত্র পেয়েছি এবং পরবর্তীকালে সংবিধান পেয়েছি আমাদের দেশের প্রধানমন্ত্রী সব সময় আদিবাসী সমাজকে তাদের প্রতিনিধিত্বকে সামনে আনার চেষ্টা করেন অগ্রাধিকার দেন সেই কারণে ভারতবর্ষের রাষ্ট্রপতি মনোনীত হয়েছিলেন এনডিএ থেকে শ্রীমতী দ্রৌপদী মুর্মু মহোদয়া যিনি উড়িষ্যার একটি প্রান্তিক গ্রাম থেকে উঠে আসা সাধারণ মহিলা যার বিরোধ করেছিল পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস যার বিরুদ্ধে তারা দাঁড়িয়ে ভোট দিয়েছিল সবাই জানে গত এক দেড় বছরের মধ্যে যে কটা রাজ্যে সরকার তৈরি হয়েছে এনডিএ বা বিজেপি তার মধ্যে দুটি রাজ্যে ছত্রিশগড়ে বিষ্ণুদেব সাই উড়িষ্যাতে মোহন মাঝির মতো আদিবাসী নেতাদের মুখ্যমন্ত্রীর দায়িত্ব দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী ভারতীয় জনতা পার্টি বা তথা এনডিএ প্রমাণ করেছে তারা এই মূলবাসী বা আদিবাসীদেরকে সম্মান দিতে চান এবং তাদেরকে যোগ্য মর্যাদা দিতে চান তারা সেটা ডিজার্ভ করেন আমরা পশ্চিমবঙ্গে এমনিতেই আদিবাসীদের যে সংরক্ষণ রয়েছে চাকরির ক্ষেত্রে শিক্ষার ক্ষেত্রে অনেক আগে মমতা ব্যানার্জী হরণ করেছেন কারণ মমতা বন্দ্যোপাধ্যায় পারমানেন্ট চাকরি তুলে দিয়েছেন ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল নিয়োগ করেন সেক্ষেত্রে আদিবাসীদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সিক্স পার্সেন্ট তফসিলিদের বাইশ পার্সেন্ট তারা বঞ্চিত হচ্ছে এসসি এবং এসটিরা ওটা বারে বারে বলেছি আপনি খাদ্য দপ্তরে পনেরো হাজার টাকা বেতনের কনসলটেন্ট পেতে কিছু লোক নিয়োগ করবে সেখানেও আমি গভর্নরকে লিখব এবং লিও করব প্রয়োজনে আদিবাসী বা আমাদের তফসিলিদের দিয়ে মামলার প্রয়োজন হলে করতে হবে পনেরো হাজার টাকা বেতনের খাদ্য দপ্তরের কিছু কন্ট্রাকচুয়াল লোক নেবে সেখানে রিজার্ভেশনের কথা বলা হয় কিন্তু ভারত সরকার পরিষ্কারভাবে বলেছে এস টি এস সি কমিশন পরিষ্কারভাবে বলেছে যে সমস্ত ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল পার্ট টাইমার এমনকি প্রমোশনের ক্ষেত্রেও হান্ড্রেড পয়েন্ট রোস্টার মেনে এস সি এস টি ও এবং ফিজিক্যালি চ্যালেঞ্জ এদের রিজার্ভেশন দিতে হবে শুধুমাত্র পারেন্ট জবের রাজ্যের সরকার ইগনোর করছে তার ফলে আদিবাসী এবং তফসিলেরা বঞ্চিত হচ্ছে এটা অন্য জিনিস আমি আমার মূল জায়গায় চলে গেলাম দীর্ঘায়িতই করতে চাই না পাঁচটা ইনসিডেন্ট আমি আপনাদের সামনে তুলে ধরব চোদ্দই আগস্ট পুরুলিয়ার বান্দোয়ান হাসপাতালে শিশুর চিকিৎসা করাতে গিয়ে হাসপাতালের এক বিশেষ সম্প্রদায়ের কর্মীর দ্বারা তাহানি শিকার হন এক আদিবাসী মা দেবরা ব্লকের লোয়াদা এলাকার আদিবাসী যুবক ডাক্তার সোরেনের খুন হয় মৃত্যু বলব না মমতার পুলিশ খুন করেছে তাকে বাড়ি থেকে মমতার আবগারি পুলিশ কিভাবে তুলে নিয়ে গেছে তার প্রমাণ সিসিটিভি ফুটেজ দেখাব এবং প্রতিবাদ করতে গিয়ে ভারতীয় জনতা পার্টির ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি তন্ময় দাস দু দুবার তাকে আটক করা হয়েছে পুলিশ প্রতিবাদ আন্দোলন করতে দেওয়া হয়নি হোসেনের ডাক্তার সোরেনের ক্ষেত্রে আঠারোই আগস্ট দু পঁচিশ পুরুলিয়া জেলার পাড়া বিধানসভা লিপানিয়া গ্রামে এক বিশেষ সম্প্রদায়ের হাতে আক্রান্ত হন আদিবাসী পৌর ধনঞ্জয় ব্যাকেটে ধনু মুদি এই পাঁচটা ইনসিডেন্ট আমরা তুলে ধরছি যেখানে আদিবাসীরা অত্যাচারিত হয়েছেন কোথাও আফগানি পুলিশ মানে সরকারি লোকের দ্বারা কোথায় মমতা বন্দ্যোপাধ্যায় দ্বারা পরোক্ষভাবে কোথাও সরাসরি একটা বিশেষ সম্প্রদায়ের দ্বারা কোথাও স্বাস্থ্যকর্মীর দ্বারা এবং প্রত্যেকটি ক্ষেত্রে